বিবাহ অভিযানের শেষ আইবুড়ো ভাত আমার বাপের বাড়িতে সবাই মিলে দিল, সাজিয়ে গুছিয়ে সুন্দর হয়েছে। বড় ভাই, মা থাকলে হয়তো আর অন্যরকম হতো। যাই হোক, সবাই মিলে আনন্দ করলাম, ফটো তুললাম, বেশ খুব আনন্দ হয়েছে। অনেক রকম পদ হয়েছে, সব বৌদিরা, ভাস্তিরা, আমি, ওর জেঠু, বম্মা, মানে সবাই মিলে সবাই খুব পরিশ্রম করেছে। মেজ বৌদি মেন উদ্যোক্তা, আমাদের বাড়ির মেজ বউ, আর বৌদিরা তো আছেই। আর সবাই মিলে কি বলবো, খুব খুব সত্যি খুব আনন্দ হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে, এত বলার ভাষা নেই। এত এক অন্যরকম এক ভালোবাসা, এক ভালো লাগা, ভালো লাগে, এটা একটা আনন্দ আলাদা। আর এখন তো এত সুন্দর সাজিয়ে গুছিয়ে দেয় আইবুড়ো নাম ভাত খেলো। ব্যাচেলার লাইফ এখানে শেষ, বিবাহিত জীবনে পা দিবে রাত পোহালেই, অধিবাস হবে, আরও কত কিছু হবে, বৃদ্ধি শ্রাদ্ধ, জল ভরা ঠরা। আজকে হবে গঙ্গা নিমন্ত্রণ, আজকে বিয়ের আগের দিন বৃহস্পতিবার, সেটাও তোমাদের সঙ্গে ভাগ করে নিব। এই পাওনাগুলো কিন্তু একদম অন্যরকম পাওনা, তাই না? এই পাওনা বলা যায় না। বাইরে এখন বাজনা বাজছে, দেখতে সুন্দর লাগছে তাই না? সবকিছুই অনেক কিছু, চিকেন মাটন থেকে শুরু করে ইলিশ ভাপা, ইলিশের পাতলা ঝোল, চাটনি, প্যাকেটিং খাবার, ড্রাই মানে মিষ্টি। এটা আমি আশীর্বাদ করছি, সবাই এক এক করে আশীর্বাদ করছে। আমরা চেঞ্জ করিনি, ঘরোয়াভাবেই সব তখন হচ্ছে, বাড়ির ভিতরে এটাই আনন্দ। অনেক কিছুই আছে, আম কেটে দিয়েছে, পানি খেলি বানিয়ে দিয়েছে, ঠান্ডা ড্রিঙ্ক দিয়েছে, মিল্ক কিছু মিল্কশেক বা ওগুলো কিছু। এই যে ভাগনা, আমার ছেলেকে তো ফটো তোলানোই যায়, অনেক কষ্ট তোলা হয়েছে। মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে কথাতেই আছে। জেঠু বম্মা আমরা সকলে, ভাস্তিরা বৌদিরা, অভাব শুধু আমার মা। এই যে মেজো বৌদি, উনি উদ্যোক্তা, মেন উদ্যোক্তা। এতে বন্ধুরা সকলে ভালো থেকো, সকলে আমরা ভালো থাকি। খুব গরম পড়েছে, সাবধানে থেকো, সকলে আশীর্বাদ করো, শুভ কাজ ভালোভাবে হয়ে যায়। তো আজকের মতো এটুকু, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye.